পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে সবাই করিবে ক্রন্দন, সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার রঙের মেলা একদিন ফুরিয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? কি মনে করছো দুনিয়ারে তুমি? কি মনে করছো তুমি দুনিয়ারে? দুনিয়াটা একটা টার্মিনাল, টার্মিনাল। দুনিয়াটা তো একটা পোতাশ্রয়, দুনিয়াটা তো একটা স্টেশন, দুনিয়াটা তো একটা ক্ষণস্থায়ী জায়গা। এ দুনিয়াটা একটা মুসাফিরখানা। এখানে কেউ এসেছে, চলে গেছে, আসবে, যাবে, কিন্তু কেউ থাকতে পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে কেন পাগলামি করো দুনিয়াতে? তবে হ্যাঁ, বুদ্ধিমান, বিচক্ষণ, ভাবুক, চিন্তাশীল, গবেষক মানুষেরা এই দুনিয়া পাইয়া দুনিয়ার সময় বেহুদা নষ্ট করে না, বরং এই দুনিয়া দিয়া তারা অনন্ত জগৎ পরকাল গড়ে নেয়। সুবহানাল্লাহ বলেন। হাদিসে আছে না, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো পরকালের শস্যক্ষেত্র। এখানে যারা ভালো বীজ বপন করবে তার ফসল তারা আখিরাতে উৎপাদন করবে, পাবে। সুবহানাল্লাহ বলতেন না? বলতেন না? ও কলবের রুগীরা, ও দিলের রুগীরা, অন্তরের রুগীরা, তোর দিল পচে গেছে, তোর দিল নষ্ট হয়ে গেছে, তোর দিলে শয়তান বাসা বেঁধে ফেলেছে। যেরকম ঠিক কিনা? এজন্য তোর কাছে শুধু শয়তানই ভালো লাগে, ভালো কাজ তোর কাছে ভালো লাগে না, ভালো কথা তোর কাছে ভালো লাগে না, আলেম ওলামার কথা ভালো লাগে না, কোরআন হাদিসের কথা ভালো লাগে না, ভালো লাগে না। তোর দিলে শয়তানের ঘর। তুই উপর দিয়ে মানুষের সুরত না আছে, তোর অন্তরের মধ্যে মানুষত্ব বোধ নাই, দিলের মধ্যে শুধু শয়তানিতে কিটকিট কিটকিট করতেছে। কথা কোন ঠিক না বে ঠিক? না বে ঠিক? বন্ধুগণ আমার, আমার আমি রাবেয়া বসরিয়ার বসরিয়ার একটা উক্তি নকল করেছিলাম, ছিলাম খুতবার মধ্যে আয়াত পাঠ করি নাই, কিন্তু একটা ওয়াকিয়া পাঠ করেছিলাম। তুমি তো পুরুষ, পুরুষ, আমিও পুরুষ, তোমরাও পুরুষ, আমিও পুরুষ, কিন্তু রাবিয়া একটা মহিলা মানুষ। তালের সরের রাবিয়া না মিয়া? কোন রাবিয়া বলেন? রাবিয়া বসরিয়া, ওই বসরা, ইরাকের বসরার রাবিয়া। সুবহানাল্লাহ বলেন না? বলেন না। এই মহিলাটা দিনের বেলা রোজা রাখতো, শুধু রমজান না, রমজান ছাড়া অন্যান্য মাসেও। মারহাবা বলেন। রাবিয়ার জিন্দিগিতে পাওয়া যায় তার জীবনে অধিকাংশ সময় রোজা রাখতেন। আলহামদুলিল্লাহ। এই অধিকাংশ সময় রোজা রাখতেন নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে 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 যার রোজায় খুশি হইয়া ইফতারের জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে ইফতারি পাঠাইতেন। আল্লাহু আকবার বলেন বলেন। রাবিয়া দিনের বেলা রোজা রাখতেন, রাত আসলে মালিককে নিয়ে বসে যাইতেন, তার রবকে নিয়ে বসে যাইতেন। ও কলবের রুগীরা, দিল মরা রুগীরা, ঘুম যখন রাবিয়ার চোখে আক্রমণ করত, দুই চোখের কোটা মজবুত করে রাবিয়া বলতো, এরে রাবিয়ার চোখ, ঘুমাস না রে, দুনিয়া ঘুমানোর জায়গা না, এই দুনিয়া হলো আখেরাত ফিকির করার জায়গা। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। আর তোমরা রাত্র আসলে কত কাজ করো, চুরি করার বাস করো, হাইজ্যাক করার চিন্তা করো, ডাকাতির ফিকির করো, এরকম কিছু লোক আছে না নাই? আবার কিছু লোক আছে আল্লাহর বান্দা, রাত্র কখন গভীর হবে তারা আল্লাহকে নিয়ে বসে। জোরে কোন মারহাবা। রাবিয়ার চোখ রে ঘুমাস না রে রাবিয়ার চোখ, যদি এই দুনিয়াতে কষ্ট করে নিদ্রাহীন থাকিয়া তোর মালিককে আপন করে যাইতে পারস, যেদিন দুনিয়া থেকে বিদায় ঘন্টা বাজবে, আলমে বরজখে যাবি রে রাবিয়ার চোখ, ওই দিন এমন ঘুমান ঘুমাবি কিয়ামতের আগ পর্যন্ত তোর সেই ঘুমের ডিস্টার্ব কেউ করবে। কি ওয়াজ করব? কলবের রুগীদের অবস্থা দেখলে তো আর সেন্স ঠিক থাকে না। তবে হ্যাঁ, কি লাভ হবে ওয়াজ কইরা? ওয়াজ না শুনলেও যাওয়ান লাগে যাবান জাহান্নামে, শোনার পরও যাওয়া লাগবে জাহান্নামে। আলোচনার টপিক কিন্তু এইটাই। শুনলো জাহান্নামে যাওয়া লাগবে, কেন শুনলে জাহান্নামে যাওয়া লাগবে? বলে মূল্যায়ন করার কারণে, কারণে মূল্যায়ন না করার কারণে। কারণে কি লাভ হবে ওয়াজ শুনলে? ওয়াজ তো প্যান্ডেলে ফেলাইয়া যায়। এক ধরনের লোক আছে না নাই? আছে না নাই? এক প্যান্ডেল থেকে বাইরে যায় না, গামছা ঝাঁকা দিয়া, তোয়াল্লা ঝাঁকি দিয়া, কালার ঝাঁঝি দিয়া, লঙ্গি বাড়ি দিয়া, প্যান্ট শার্ট বাড়ি মেরা তারা ওয়াজ প্যান্ডেলে রাইখা যায়। এক ওয়াজ প্যান্ডেল থেকে বাইরে যায় না, এ এরা জাহান্নামে যাওয়া লাগবে।
নবীজির জামানায় একটা কফিন, মৃত্যুর খাটিয়া আনা হলো। মৃত্যুর খাটিয়া, রসুলের ইমামতিত্বে জানাজা দেওয়া হবে। আলহামদুলিল্লাহ বলেন, একটু একটু চেতনা নিয়ে বলেন আলহামদুলিল্লাহ। কার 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 ইমামতিত্বে? রসুলের ইমামতিত্বে। আল্লাহু আকবার। রসুলের পিছনে জানাজার ইক্তেদা করবেন সাহাবীরা। আলহামদুলিল্লাহ, সাহাবীরা হাজির, রসুল ইমামতি করবেন। হযরত আবু বকর বলেন, ও দুনিয়ার মানুষেরা, এমন সময় তাকাইয়া দেখলাম ওই খাটিয়ার ভিতরে কফিনের ভিতর নড়াচড়া করে। আল্লাহু আকবার বলেন। কিসের মধ্যে নড়াচড়া করে? আবু বকর বলেন, দুনিয়ার মানুষেরা রে, কফিনের ভিতরে যেন কি নড়াচড়া করে আমরা উপলব্ধি করতে পেরে আমি আবু বকর খাটিয়ার দিকে অগ্রগামী হলাম। চাইয়া দেখি শুধু নড়াচড়া করে না, একটা অদৃশ্য সাপ কোথায় থেকে যেন এসে ওই কফিনের ভিতরের লাশের গায়ে ছোবল মারতেছে। প্রতিটা ছোবলে তার শরীরের গোস্তগুলো ভক্ষণ করতেছে। ও ভাই, কোন দিকে চাই আছেন আপনারা? কত ভয়ঙ্কর প্রেক্ষাপট, কত ভয়ঙ্কর দৃশ্য, কত ভয়ঙ্কর চিত্র। সজাগ আছেননি আপনারা? আবু বকর বলে, দুনিয়ার মানুষ, আমি অগ্রগামী হলাম, যাইয়া দেখি একটা সাপ ওই খাটিয়ার খাটিয়ার লাশের গায়ে ছোবল মেরে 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 তার শরীরের গোস্তগুলো খাচ্ছে। সাহাবীরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সহ সবাই বিব্রত, বিচলিত, আতঙ্কিত। আবু বকর বলে, দুনিয়ার মানুষ, আমি সাপটাকে তাড়ানোর জন্য অথবা মারবার জন্য একটা লাঠি নিয়ে উদ্গ্রীব হলাম, সাপকে আঘাত করব। এই মুহূর্তে আল্লাহর কুদরতে সাপের জবান খুলে যায়। আবু বকর বলেন, সাপ স্পষ্ট ভাষায় কথা বলতেছে, আমি যেমন বুঝি উপস্থিত জনগণও তেমন বুঝতেছে। সাপ কি বলে? কি বলে? এ আবু বকর, ও আবু বকর। সাপে আবু বকর চিনে। সুবহানাল্লাহ, আগামী দিন কইেন এই কি অবস্থা, প্যান্ডেল এত বড় নিস্তেজ হয়ে গেছে। সাপে কারে চিনে? চিনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে চিনে। কিভাবে চিনলো? বলে আল্লাহ চিনাইছে। সুবহানাল্লাহ বলেন না? বলেন না। এবার বলেন, আপনাদেরকে এখানে বসায় রাখছে কে? যে আল্লাহ আপনাদের।
বসায় রাখছে, ওই আল্লাহ সাপটারে পাঠাইছে এবং সাপটা আবু বকরের সাথে কথা বলতেছে। কথা বলতেছে, শুধু কথা বলতেছে না, সাপটা আবু বকরের সাথে পরিচয় আছে, ওনার নাম আবু বকর। আবু বকর কাদের কুদরত, কুদরত সাপ আবু বকরের নাম উল্লেখ করে ডেকে বলে, আবু বকর আমাকে মারবেন, আমার কি দোষ? একটা দোষে তো মারবেন। বলে তুমি বলে তুমি এই মাইয়েতের শরীরের গোশত খাচ্ছ, এই জন্য তোমাকে মারবো। আবু বকর গো, আমাকে মারবেন না, কারণ আমি এভাবে এভাবে অমনি অমনি আসি নাই গো আবু বকর, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে। কে পাঠিয়েছে? আবু বকর, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে এবং এই ব্যক্তির গোশত খাইতে আদেশ দিয়েছে, আদেশ দিয়েছে। তবে শোনো আবু বকর, এই গোশত শুধু সাময়িক জন্য, সাময়িক সময়ের জন্য খাচ্ছি না। বলি ইয়াউমাল ইলা ইয়াউমাল কিয়ামা, এই খাবারের ধারা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। তার শরীর থেকে এই গোশত খাবার দ্বারা কতদিন চলবে? বলি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত চলবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও দুনিয়া লুবিরা, ও দুনিয়ার পাগলেরা, ও দুনিয়া খেকুরা, এবার আবু বকর ওই আগত অদৃশ্য সাপের সাথে কথোপকথন করছেন। রে সাপ, কেন রে এই খাটিয়ার এই ডেড বডির মানুষটা তার গোশত খাইবা কেন? কেন কি তার অপরাধ? বলবনি বলবনি দেখেন এই অপরাধগুলো আমাদের মাঝে আছে কিনা। যদি আমাদের মাঝেও থাকে তাহলে আমাদের শরীর থেকেও জাহান্নামের সাপ গোশত খাইবে, ছাড় নাই, মাফ নাই, রেহাই নাই। জোরে কোন ঠিক কিনা? কত নম্বরের বাটপার, সিটার, টাউটার, ধোকাবাজ, নাফরমান কমবখত হয়েছি, একটা নাফরমানেরও ছাড় দেওয়া হবে না, ছাড় দিবে না আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? পাগলামি করো দুনিয়া ইসা, এটা পাগলামির জায়গা। আজান হয় দোকানপাটে বৈশা ফিল্ডিং মারে, চার আড্ডায়, বিড়ির আড্ডায় লিপ্ত থাকে, এরকম আছে না নাই? শোনো না ফরমানেরা, তোমাদের ব্যাপারে ভয়ঙ্কর সিগন্যাল। সাহেব রেখে বলে, আবু বকর, এই লোকটার গোশত খাচ্ছি তিন কারণে। কয় কারণে? দেখেন এই তিনটা কারণ আমার আপনার মধ্যে যদি পাওয়া যায় তাহলে আমারও রেহাই নাই, আপনাদেরও। এক নম্বরে হলো আবু বকর, এই লোকটা দুনিয়াতে নামাজ পড়তো না। এরকম বেনামাজি আসেনিও?
আমগো মাহফিলে নাই, সমাজে নাই। ও বেনমাজির দলেরা, ও নাফরমানের দলেরা, ডেকে বলা আবু বকর গো, এই লোকটার গোশত তিন কারণে আমি ভক্ষণ করছি আমার আল্লাহর নির্দেশে। এক নাম্বারে সে বেনমাজি ছিল, নামাজ পড়তো না, দুনিয়াতে নামাজ পড়তো না। দুই নাম্বারে আবু বকর, এই লোকটা যাকাত দিতে টাল বাহানা করত। যাকাত যাকাত কোরআনে আসেনি বিধান। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ ওয়ারকাউ মা'আর রাকিঈন। যে জায়গায় আল্লাহ বলছে নামাজ প্রতিষ্ঠা করো, যেমন নামাজ প্রতিষ্ঠা করো তেমন যাকাত আদায় করো। যাকাত বল, নামাজ যেমন ফরজ যাকাতও তেমন, এবং রাকিনদের অন্তর্ভুক্ত হও, সাজিদিনদের অন্তর্ভুক্ত হও। চিৎকার মেরে বলা যাবে না মারহাবা? আগে তো মাশাআল্লাহ এই এলাকায় আমরা ওয়াজ করার আগে পাবলিক ওত পেতে থাকতো, কোন জায়গায় সুবহানাল্লাহ বলা, কোন জায়গায় মারহাবা, নাউজুবিল্লাহ, মাশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো আগে আগে বইলা লাইতো। এখন তো আপনাদেরকে ধাক্কাইয়া বলা লাগে। বিষয়টা কি আপনারা চেঞ্জ হয়ে গেছেন? হ্যাঁ, না হয়তো ঘুমাইসা গেছে, অধিক রাত্র হচ্ছে, আপনারা আবেগে হয়তো নিষেধ করবেন, আমি তো বুঝি রাত্র বাজে কয়টা হবে, তাহলে সাড়ে বারোটা বাজে গেছে, ঘুম তো আসারই কথা। তবে যেই ত্যাগ আপনারা আপনারা যেই ত্যাগের পরিচয় দিচ্ছেন, আমি আপনাদেরকে একটা আশার বাণী শোনাবো। কারণ আমাদের মতো কিছু মানুষ এশার নামাজটাও পর্যন্ত পড়ে নাই, মাগরিব তো দূরের কথা, মাগরিব শেষ, এশা শেষ, এদের ফজরও শেষ, এরা ঘুমের বিছানায়। কিন্তু আপনারা আমরা আল্লাহর কোরআনের মজলিসে জান্নাতের বিছানাতে, জোরে কোন ঠিক কিনা? খোদার কসম, জীবনের কোন আমল যদি মঞ্জুর না হয়ে থাকে, আজকের এই দীর্ঘ সময়ের বিনিময়ে আল্লাহ ইচ্ছা করলে হাসরের ময়দানে আমাদেরকে জান্নাত দিয়ে দিতে পারে। আবু বকর, এই লোকটা নামাজ পড়তো না এবং যাকাতও দিত না। তিন নাম্বার আরেকটা কারণ কইতাম নি, আরেকটা কারণ, এই লোকটা নবী পয়গম্বরদের কোনো কথা মানতো না, কোরআন হাদিসের কোনো কথা মানতো না। এই ধরনের লোক এখন আছে না নাই? আমগো তালের সর নাই, থাকলো মেঘনার ওই পার আছে, আছে না নাই? ময়দানে তো প্রমাণ করে, কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? আবু বকর, এই শ্রেণীর লোকগুলো লোকগুলো আসমানি কিতাব শুনে না, পয়গম্বরদের বাণী শুনে না, এরা ওলামায়ে কেরামের কথাও শুনবে না। যদিও শুনবে, এরা ময়দানে এগুলা রাইখা বাড়িতে শূন্য হাতে চইলা যাবে। আর এই শ্রেণীর মানুষদেরকে এই আযাবের দ্বারা, এই আক্রমণের দ্বারা বলে কিয়ামত পর্যন্ত চলবে, মৃত্যুর পর পরে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আরে মিয়া, আমাদের জামানায় কা, আমাদের বেলায় কা, নবীর মজলিসে তো কথা শোনে নাই, নবীর জামানায় তো কত মুসলমান ইসলাম ত্যাগ কইরা দিছে। নাউজুবিল্লাহ কইতেন না কি? আমার কাছ থেকে শুনছেন না ওলামায়ে কেরাম থেকে আরো শুনছেন? নবীর জামানায় নবীর মজলিসে বৈশা তাই কে আল্লাহর নবীর কথা অমান্য করছে। নাউজুবিল্লাহ, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। কেমন কথা, নবীর মজলিসে বৈশা নবীর প্রস্তাব নাকচ করছেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার প্রতিবেশী ভাই, নাম তার আবু লুবাবা।
ভাই, বাবা,
কি নাম? কি নাম? মুরব্বী বাবারা, যুবকরা তো এত রাত্রে থাকবে না প্যান্ডেল, এটা জানি, কারণ হেরা কিন্তু ব্যাডমিন্টনের খেলায় থাকতে পারে রাত্রে দুইটা পর্যন্ত।
মুরব্বী বাবারা, এটা জানি, কারণ দুইটা পর্যন্ত কিছু যুবক যেখানে
আছে না কিছু যুবক? আমার বাসাটা যেখানে, বাসার তিন দিকে ব্যাডমিন্টনের, দুই দিকের থেকে বিশাল লাইট ফিটিং করা।
ফিটিং করা,
আমি মাহফিল শেষ করে বাসায় যেতে যেতে দুইটা তিনটা বাজে, বারোটা একটা পর্যন্ত মানুষ মাহফিলে থাকে না, কিন্তু তিনটা পর্যন্ত এগো লাস্টিং পাওয়ার।
তিনটা বাজে, পাওয়ার
গিয়া দেখি এরা চলছে গাড়ি যাত্রাবাড়ি। হ্যাঁ কি খেলা? ব্যাডমিন্টন। কিন্তু মাগার হেরা মাহফিলে বসতে পারছে না, হ্যাঁ করে টানে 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 টানে। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? যুবক রে, দিলি তো নষ্ট করে যৌবনটারে, দিলেন নষ্ট করে যুবক। যুবক, আল্লাহর হস্তে তোদের কাছে আমার অনুরোধ থাকবে, সংশোধন হওয়ার সময় ট্রাই ট্রাই এগিন, সেজন্য চেষ্টা করো। মাংসাদ্দা ফাওয়া জাদা, তোমার ইচ্ছা থাকলে উপায় করে দিবেন কে? দিবেন কে? আল্লাহ ব্যবস্থা করবেন। বলেন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশী এই লোকটা আবু লুবাবা, তার বাড়ির একটা খেজুর গাছ আমার বাড়িতে মাথা হেলান দিয়াছে।
খেজুর গাছের খেজুর খেজুরগুলো যখন যখন পাকার উপক্রম হয়, অমনি অমনি খেজুরগুলো ঝরে পড়ে। মাথা আমার বাড়ির আঙ্গিনায় হওয়ার কারণে গাছটার ফলগুলো আমার সীমানাতে ঝরে পড়ে। এরকম হয় না? একজনের বাড়ির গাছ আরেকবার আরেকজনের সীমানার মধ্যে ডালা শাখা প্রশাখা হয় না? হয় না? হয় না? হুজুর, আপনার মাধ্যমে আমার অবজেকশন, আমার আবেদন, তার গাছের ফলগুলো যখন আমার সীমানায় পড়ে, আমার অবুঝ বাচ্চাগুলো এই ফলগুলা খেজুরগুলা কুড়িয়ে নেয়, সংগ্রহ করে হাতে নেয়। নবীজি গো, আবুল বাবা আমার অবুঝ বাচ্চাদের হাত থেকে খেজুরগুলা কেড়ে কেড়ে নিয়ে যায়। মিয়া, হযরত আলীর ওয়াজ শুনবা তুমি, নজির আহমেদের কথা মানবা তুমি, তুমি কেউ নবাব সলিমুল্লাহ নবীর কথাই তো নাফরমানেরা শুনে নাই, শুনে নাই।